আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে স্পেশাল একটা ভর্তার রেসিপি শেয়ার করব। এই যে যে ফলটা দেখতে পাচ্ছেন, এটাকে আমাদের এখানে ডেউয়া বলে। এক এক অঞ্চলে এটাকে এক এক নামে ডাকে। তো আজকে এটা একটা ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসলে এটা অসাধারণ লাগে খেতে, কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে এই ভর্তাটা খেতে অনেক ভালো লাগে। এই সিজনটার সময়ই এই ডেওয়াটা পাওয়া যায়, বছরের আর সময় খুব একটা পাওয়া যায় না। তো প্রথমে আমি এটাকে ধুয়ে এরকম একটা চাকুর সাহায্যে পাতলা করে ছিলে নিচ্ছি, কারণ এটার খোসাটা একটু খসখসে। পুরোটা ছিলা হয়ে গেছে, এখন এটাকে আমি ভেঙে নিব। আসলে এটা কাঁঠালের মতো থাকে কোষ কোষ। তো যাই হোক, এটাকে আমি একটু সুন্দর করে হাত দিয়ে খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসাগুলো ছাড়া হয়ে গেছে। এখন এটাতে আমি দিয়ে দিচ্ছি বিট লবণ হাফ চা চামচের মতো। এবার এখানে দিয়ে দিব শুকনো মরিচ টেলে ফাঁকি করে নিয়েছিলাম, এটাও হাফ চা চামচ দিয়ে দিলাম। এবার এখানে আমি 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। তবে চিনিটা যার যার স্বাদ অনুযায়ী দিতে পারবেন, যে যেরকম টক মিষ্টি খেতে পছন্দ করেন। এবার একটু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো মাখানো হয়ে গেলে এই ভর্তাটা রেডি। আসলে এটা খেতে অসাধারণ লাগে, যারা এই ডেওয়া খেতে পছন্দ করেন বা অনেকে হয়তো এটা এভাবে কখনো খাননি, একবার ট্রাই করে দেখবেন। আবার অনেকে এভাবে খুব পছন্দ করেন। তো যাই হোক, আমার কাছে খুব ভালো লাগে। আপনাদের কাছে এই ফলটা কেমন লাগে কমেন্ট করে জানাবেন। যারা টক খেতে পছন্দ করেন তাদের কাছে সেই স্বাদ লাগবে। তো যাই হোক, আর ধৈর্য কুলাচ্ছে না, টেস্ট করে নিচ্ছি। সেই স্বাদ, কি বলবো, অসাধারণ। আপনারা ট্রাই করে দেখবেন।